নির্বাচনের 2 মাস পূর্বে তফসিল ঘোষণা করা হবে, চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত ইসি বললেন নির্বাচন কমিশনের প্রধান। জুলাই ঘোষণাপত্র ইসলামপন্থীদের অবমাননা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলা বললেন মামুনুল হক। হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ 5 নেতাকে কারণ দর্শানোর নোটিশ। সচিবালয় ও যমুনা এলাকায় সভা সমাবেশ গণজমায়েত নিষিদ্ধ ঘোষণা। এবং সর্বশেষ থাকবে অর্থনীতি অনেকটা উঠে এসেছে, চ্যালেঞ্জ হলো আস্থা ফিরিয়ে আনা বললেন অর্থ উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নির্বাচনের 2 মাস পূর্বে তফসিল ঘোষণা করা হবে, চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত ইসি বললেন প্রধান নির্বাচন কমিশনার। কিছু চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে নির্বাচন কমিশন প্রস্তুত বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসিরউদ্দিন। তিনি জানান, ভোটের 2 মাস আগে তফসিল ঘোষণা করা হবে। বুধবার 6 আগস্ট নির্বাচন ভবনে নিজ কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে কমিশনের এই অবস্থানের কথা জানান সিইসি নাসিরউদ্দিন। বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে কিছু চ্যালেঞ্জ থাকলেও প্রস্তুত আছে ইসি। প্রধান উপদেষ্টার চিঠি পেলে কমিশন আলোচনা করে ভোটের তারিখ থেকে 2 মাস আগে তফসিল ঘোষণা করবে। তিনি বলেন, আমরা আশা করি দ্রুত চিঠি পেয়ে যাব, না পেলেও আমরা আগে থেকেই প্রস্তুতি নিচ্ছি। ফেব্রুয়ারিতে নির্বাচনের নানা ধরনের চ্যালেঞ্জ থাকলেও আমাদের প্রস্তুতি এগিয়ে যাচ্ছে। আমরা ভোটের মাঠে লেভেল প্লেনিং করার কাজ করছি, তবে কোনো রাজনৈতিক দল যেন ফাউল করার নিয়ত করে খেলতে না নামে। সিইসি আরও বলেছেন, আসন্ন নির্বাচনে এআই এর ব্যবহার রোধ করা বড় চ্যালেঞ্জ হবে। ভোটারদের কেন্দ্রে উপস্থিত বাড়ানো কেউ কেউ বড় চ্যালেঞ্জ বলে যাচ্ছেন। তবে আমরা নির্বিঘ্নে পরিবেশ নিশ্চিত করতে চাই, যেন উৎসব মুখর পরিবেশে ভোট হয়। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা জানতে চাইলে সিইসি বলেছেন, আওয়ামী লীগের কার্যক্রম তো নিষিদ্ধ, তাদের বিচার চলমান রয়েছে। বিচারের পর আওয়ামী লীগকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, তবে আওয়ামী লীগের সমর্থকরা ভোট দিতে পারবেন। জুলাই ঘোষণাপত্র ইসলামপন্থীদের অবমাননা ও জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলা বললেন আল্লামা মামুনুল হক। Bangladesh খিলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, প্রধান উপদেষ্টার পাঠ করা জুলাই ঘোষণাপত্র ঘোষণার আয়োজন এবং একটি মাত্র দলের সঙ্গে আলাপের ভিত্তিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা সবকিছুই প্রমাণ করে ইসলামপন্থীদের মতামত, আত্মত্যাগ ও সাংগঠনিক ভূমিকাকে অবজ্ঞা করা হয়েছে। এটি শুধু দুঃখজনক নয়, বরং গণতান্ত্রিক মূল্যবোধ, ঐতিহাসিক বাস্তবতা এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলার শামিল। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন, আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষক, ছাত্র, প্রবাসী এবং অনলাইন অ্যাক্টিভিটিসদের ভূমিকাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। 1947 এর আজাদি, 2013 এর শাপলা চত্বর গণহত্যা, পিলখানা ট্র্যাজেডির মতো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনারও কোনো উল্লেখ নেই। অথচ এগুলোই bangladesh এর স্বৈরাচার পতনের ধারাবাহিকতায় সবচেয়ে তাৎপর্যপূর্ণ অধ্যায়। এই উপেক্ষা ইতিহাসের প্রতি চরম অবিচার। মাওলানা মামুনুল হক বলেছেন, যারা বিগত দেড় দশক ধরে ফ্যাসিস্ট হাসিনা শাসনের বিরুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, জেল জুলুম সহ্য করেছেন, জনগণকে ঐক্যবদ্ধ রেখেছেন, মূলধারার ইসলামী নেতৃত্বের এমন কেউই গতকালের মঞ্চে স্থান পাননি। তাদের সঙ্গে কোনো পরামর্শ করা হয়নি, বরং একটি নির্দিষ্ট গোষ্ঠীর মতামতের ভিত্তিতেই সবকিছু চূড়ান্ত করা হয়েছে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে ভাষণে আগামী রমজানের পূর্বে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের কথা বলা হয়েছে। এই সময়সীমা যৌক্তিক হওয়া সত্ত্বেও এই ঘোষণাকে আমরা স্বাগত জানাতে পারছি না, কেননা এই ঘোষণা কোনো জাতীয় সংলাপ বা ঐক্যমত্যের ভিত্তিতে নয়, বরং এসেছে একটি দলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে। এতে গণতন্ত্র নয়, বরং একটি নির্দিষ্ট দলের অব্যাহত চাপের কাছে সরকারের অসহায় আত্মসমর্পণ বাস্তবায়িত হয়েছে। ফলে গ্রহণযোগ্য নির্বাচনের প্রধান পূর্ব শর্ত লেভেল প্লেইং ফিল্ড তৈরির বিষয়ে আমরা শঙ্কিত হয়ে পড়েছি। তিনি বলেন, অজস্র মানুষের রক্ত ও ত্যাগের বিনিময়ে অর্জিত জুলাই চেতনার বাস্তবায়নকে ভবিষ্যৎ সংসদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে, যা জুলাই অভ্যুত্থানের চেতনা ও সংস্কারের গণ দাবির সাথে তামাশা ছাড়া কিছুই নয়। তিনি বলেন, আমরা দল bangladesh এ খিলাফত মজলিস মনে করে প্রকৃত সংস্কার, ফ্যাসিবাদের বিচার, জাতীয় ঐক্য এবং নির্বাচনের পূর্বে একটি লেভেল প্লেইং ফিল্ড ছাড়া কোনো অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। মাওলানা মামুনুল হক বলেন, জুলাই ঘোষণার পর পূর্বে যদি ইসলামী দলগুলোর সঙ্গে আলোচনা করা হতো, তাহলে আমরা একটি বাস্তবসম্মত, গ্রহণযোগ্য এবং জাতীয় ঐক্য ভিত্তিক রূপরেখা পেতাম। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাও হয়নি, আবার জনগণকে প্রতারিত করা হয়েছে। মাওলানা মামুনুল হক বলেন, সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নির্বাচনের পূর্বে সকল দলের অংশগ্রহণে একটি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অধ্যাদেশ জারি করে জুলাই সনদ বা জুলাই জাতীয় ঘোষণাপত্রকে আইনি ভিত্তি দিতে হবে এবং তাতে প্রয়োজনীয় সংশোধনী আনতে হবে। অন্যথায় এই ঘোষণাপত্র নির্বাচন এবং অন্তর্বর্তী সরকারের গোটা উদ্যোগী জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হয়ে থাকবে। হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম সহ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। দলের রাজনৈতিক পর্ষদকে আগে থেকে না জানিয়ে কক্সবাজার ভ্রমণ করায় জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ৫ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বুধবার 6 আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব দফতর সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে 5 নেতার কাছে এই ব্যাখ্যা চাওয়া হয়। 5 শীর্ষ নেতা হলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসানাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের সারজিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। কারণ দর্শানোর চিঠিতে বলা হয়, গতকাল 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও 4 জন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়েছে, এই অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী 24 ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। 5 আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসের ঐতিহাসিক দিনটিতে জাতীয় নাগরিক পার্টির 5 শীর্ষ নেতা কক্সবাজার সফর করেন। বেলা 11:30টার দিকে Bangladesh বিমানের বিজি 443 ফ্লাইটে কক্সবাজার বিমানবন্দরে তারা অবতরণ করেন। এ খবর ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের গুঞ্জন ছড়াতে থাকে। কেউ কেউ দাবি করেন, ওই শীর্ষ নেতারা সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সবাজারের একটি হোটেলে বৈঠক করতে গেছেন। এ খবরে স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও ওই হোটেলের সামনে তাৎক্ষণিক বিক্ষোভ করেন। তবে পিটার হাসের সঙ্গে বৈঠকের খবরের কোনো সত্যতা মেলেনি। সচিবালয় ও যমুনা এলাকায় সভা সমাবেশ গণজমায়েত নিষিদ্ধ ঘোষণা। Bangladesh সচিবালয়, প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা সহ রাজধানীর বিভিন্ন স্থানে সব ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা নিষিদ্ধ ঘোষণা করেছে ঢাকা মহানগর পুলিশের শাখা ডিএমপি। আগামী শুক্রবার 8 আগস্ট থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। ডিএমপির সদর দপ্তরের এক গণবিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী ওই গণবিজ্ঞপ্তিতে সই করেন। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার্থে ডিএমপির অধ্যাদেশের 29 ধারায় আর্পিত ক্ষমতা বলে শুক্রবার 8 আগস্ট থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত Bangladesh সচিবালয় সংলগ্ন এলাকাসহ এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় hotel Intercontinental crossing, Kakrail মসজিদ crossing, officers club crossing, Minto road crossing এর মধ্যবর্তী এলাকা সব ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো।
অর্থনীতি অনেকটা উঠে এসেছে, চ্যালেঞ্জ হলো আস্থা ফিরিয়ে আনা, বললেন অর্থ উপদেষ্টা। খাদের কিনারা থেকে গত এক বছরে দেশের অর্থনীতি অনেকটা উঠে এসেছে এমন মন্তব্য করে অর্থ উপদেষ্টা ডাক্তার সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, মূল্যস্ফীতি, কর্মসংস্থান, জ্বালানি শুল্ক সহ সামনে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ব্যবসায়ীদের আস্থা ফিরিয়ে আনা এবং স্লো হয়ে যাওয়া ব্যবসা বাণিজ্য একটু গতি সঞ্চার করা। বুধবার 6 আগস্ট সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। অর্থ উপদেষ্টা বলেন, খাদের কিনারা থেকে অর্থনীতিকে অনেকটা উপরে উঠে এসেছে, এটা দেখার জন্য একটু দৃষ্টি এবং অন্তর্দৃষ্টি লাগে। উপরে ভাষা ভাষা দেখলাম, ভাষা ভাষা বলে দিলাম তা না, অনেক কিছুই হয়েছে। চ্যালেঞ্জ যেটা ছিল একেবারে ঝুঁকিপূর্ণ বা তালমাতাল অবস্থায় ছিল, এখন আমরা একটা স্বস্তির জায়গায় আসতে পেরেছি। তবে অবশ্যই সামনে চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ অনেকগুলো, আমাদের মূল্যস্ফীতি, কর্মসংস্থান, জ্বালানি, এখন আবার ট্যারিফের ব্যাপার আছে। আর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ব্যবসায়ীদের আস্থায় আনা এবং ব্যবসা বাণিজ্যে আর একটু গতি সঞ্চার করা। তিনি বলেন, আমাদের সবচেয়ে যেগুলো তাড়াহুড়া বাস্তবায়ন করতে পারবো সে ধরনের প্রকল্পে আমরা মনোনিবেশ করছি, বিশেষত ব্যবসা বাণিজ্য যাতে সহজ হয়। মূল্যস্ফীতি কি স্বস্তির জায়গায় এসেছে? সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে অর্থ উপদেষ্টা বলেন, স্বস্তির জায়গায় আসতে একটু সময় লাগবে। মূল্যস্ফীতি এমন না যে ঘোড়ার রাশ ধরে টেনে দিলাম, ঘোড়ার চড়তে হলে মাথাটা টেনে তুলতে হয়। মূল্যস্ফীতি এরকম না, একদিন সব কমিয়ে দিলাম, এটা কমছে। তবে নন ফুডটা আমাদের একটু চ্যালেঞ্জিং। বাজেট ঘাটতি ও নির্বাচনের বাজেট নিয়ে সাংবাদিকদের করা এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, নির্বাচনের জন্য যে অর্থ লাগবে আমরা দেব, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। হিসাব অনুযায়ী এই পর্যন্ত বাজেট ঘাটতি 3.6% মাত্র, যেটা আমরা বলেছি 4.5 এর মধ্যে রাখবো। সংস্কারের বিষয়ে অর্থ উপদেষ্টা বলেন, ইমিডিয়েট কতগুলো জিনিস আমরা করে ফেলেছি, কতগুলো আছে মিটফোর্ড লং টার্ম, আমরা সেগুলো যেমন ব্যাংক রেজুলেশন একটু সময় লাগবে। Bangladesh ব্যাংক একটা রোড ম্যাপ করছে, ক্যাপিটাল মার্কেট মোটামুটি চেষ্টা করছে, সেটা হয়তো আরও একটু উন্নতি হবে। এনবিআর এর বিষয়ে তাড়াহুড়া অধ্যাদেশটা সংশোধন করা হবে, আগামী ডিসেম্বরের মধ্যেই কিছু একটা করে ফেলবো।